দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন মানিকগঞ্জের জাফরগঞ্জের শিবালয় চরে অলরেডি দেখতে পাচ্ছেন জনতার ঢল নেমেছে, জনতার ঢল নেমেছে, হাজার হাজার মানুষ ছুটে চলে এসেছে। এই রমজান মাস ক্ষুধার্ত তৃষ্ণার্ত, তবু এই প্রচণ্ড গ্রীষ্মের তাপদাহে সব কিছু উপেক্ষা করে ঘরের মা বোনেরাও কিন্তু এই জুলহাসের বিমান তৈরি করা দেখতে এসেছে। আর এই বিমান তৈরি করা দেখতে এসেছে ক্যাপ্টেন আবদুল্লাহ। ইতিমধ্যে সে একজন কিন্তু ভালো মাপের, বড় মাপের একজন কন্টেন্ট ক্রিয়েটরও বটে। সেই আবদুল্লাহ, ক্যাপ্টেন আবদুল্লাহ ভাই কিন্তু এই হেলিকপ্টার যোগে এসেছেন জুলহাসকে, মানিকগঞ্জের এই জুলহাস যে এয়ারক্রাফটটি আবিষ্কার করেছে সেই আবিষ্কারটি স্বচক্ষে দেখতে এবং নির্ণয় করতে এবং তাকে দিক নির্দেশনামূলক কিছু তথ্য দেওয়ার জন্য এসেছে এই হেলিকপ্টার যোগে। এবং দেখতে পাচ্ছেন গ্রামের সর্বস্তরের জনগণ এসে ভিড় জমিয়েছে আবদুল্লাহ ভাইয়ের হেলিকপ্টার দেখতে। এবং ইতিপূর্বে একটু পরেই আকাশে উড্ডয়ন করবে জুলহাসের তৈরি সেই বিমানটি, সেই বিমানটি আকাশে উড্ডয়ন করবে। ইতিমধ্যে চাতক পাখির মতো চেয়ে আছে হাজার হাজার দর্শক, যে একটু পরেই সেই আনন্দঘন সময়টা অতিবাহিত হবে বন্ধুগণ। আর শুধু তাই নয়, একদম একদম সবাই আশপাশের 2, 4, 10 গ্রামের মানুষ একদম ঘরে তালাবন্দি করে রেখে এসেছে। এমনও দেখলাম যে হচ্ছে, এমনও দেখলাম যে 6 মাস 7 মাসের বয়সী বাচ্চারা নিয়ে মা বোনরা চলে আসছে। ঠিক আছে, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা এই ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আসছেন। তো এই কিরকম লাগতেছে এত লোকের?
অনেক একবার ভালো লাগতেছে, মানে দেখতে খুবই ভালো লাগতেছে।
সেই ভালো লাগতেছে, হ্যাঁ, সেই আরাম লাগতেছে। আপনি কোথা থেকে আসছেন? হ্যাঁ,
আমি ওর সাথে আসছি, ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আসছেন। এই যে আপনাদের মতো যুবক সমবয়সী ভাই এই আবিষ্কার, আপনাদের কেমন লাগতেছে? এই বিষয়টা কিভাবে আপনারা নিচ্ছেন?
বিষয়টা অনেক ভালো লাগছে, মানে এত ছোট পোলাপান এত সুন্দর করে জিনিসটা বানাইছে।
গর্ব রত্ন, হ্যাঁ?
রত্ন, হ্যাঁ।
হ্যাঁ।
বাংলাদেশে ফার্স্ট একটা প্লেন মানে উড়াইলো।
হ্যাঁ, সব মিলে একটা তাকবীর হবে, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার সারা বাংলাদেশ দেখে ফেললো জুলহাস ভাইয়ের বিমান। ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সমাগম ঘটে গেছে অলরেডি, হাজারো নয় লাখে।